তো সুমনার কাছ থেকে এই পাপ্পিটা বেরোলো, তাই তো? এটা কি নিয়েছো দাদা?
ল্যাবরেটর আছে, ল্যাবরেটর ফিমেল বাচ্চা নিয়েছে।
হ্যাঁ, বাহ বাহ, দেখে নাও, দাম ঠিকঠাক দিয়েছে?
একদম দাদা, আমি খুবই সন্তুষ্ট দামেতে।
স্যাটিসফাইড?
একদম একদম।
বাহ, দেখো কেউ কিন্তু ফিরে যাবে না। আচ্ছা সুমন, বাহ, আচ্ছা এরম বাচ্চা কি আরো পাওয়া যাবে?
দাদার মতো দামে কেউ দিতে পারবে না, এই কথা রয়েছে।
অনেক অনেক অ্যাভেলেবেল আছে পুরো। এখনো 25টা বাচ্চা আছে এই রেঞ্জের বাচ্চা, 10-এর নিচে রেঞ্জের বাচ্চা 25খানা এখনো বাড়িতে আছে।
এরম বাচ্চা? আচ্ছা, মানে 10-এর নিচে ল্যাবরেটরি পেয়েছে, তাই তো?
হ্যাঁ, হাটে আজকে 10খানা নিয়ে এসেছি, ঘরে আরো 25টা আছে তোলা।
বাহ, হ্যাঁ, বাহ,
আসো, ঢেলে দেবো, যেটা খুশি বেছে নিয়ে যাও, হরেক মালের মতো।
ওরে বাপরে, হরেক মালের মতন কিন্তু তোমরা বাচ্চা নিয়ে যাও, বাচ্চা দেখে পছন্দ করে নিয়ে যাও। চলো, thank you, আর এটা ভালো রেখো। তো দেখো দাদার কাছ থেকে কিন্তু আজকে কি নিল? স্পিডস, জার্মান স্পিডস।
হ্যাঁ,
কোথা থেকে এসছো?
কাটোয়া থেকে।
কাটোয়া থেকে। বাহ, দুখানা কিন্তু বাড়ির সদস্য যাচ্ছে, আরো একটা নিয়ে আর কনফার্ম হচ্ছে, তাই তো?
আর একটা নেওয়ার কথাবার্তা চলছে, দেখে যদি হয়নি ফাইনাল।
আচ্ছা,
দুটো ফাইনাল হয়ে গেছে, এই দুটো ফাইনাল হয়ে গেছে দাদার কাছে নিলাম।
ফাইনাল হয়ে গেছে। কি দাম ঠিকঠাক দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একবার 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 ডিসকাউন্ট।
একবার ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, তাই তো? স্যাটিসফাইড? আচ্ছা, বাচ্চা কিরম লেগেছে একটু বলে দাও।
ভালো,
ভালো লেগেছে? বাহ, আচ্ছা, হ্যাঁ,
খুব সুন্দর, কোয়ালিটি, খুব সুন্দর বাচ্চা।
এর আগে কোথাও বাচ্চা দেখেছেন? এখানেই ফার্স্ট?
এটাই ফার্স্ট, এটাই ফার্স্ট শ্রীরামপুরে হাটে, এটা আমার আসা ফার্স্ট, আর আমার ডগের দিকেও এটা ফার্স্ট।
এটাই ফার্স্ট। আচ্ছা, হাটটা করে কিরম লাগলো?
ভালো লাগলো খুব।
আচ্ছা চলো। আচ্ছা, কিছু নাম ভেবেছো?
নাম এখনো ফাইনাল হয়নি, বাড়ি যায় তারপর ডিসাইড।
ঠিক আছে, আমার চ্যানেল the teenage couple বলে দিও, কমেন্ট করে দিও।
ঠিক আছে।
ঠিক আছে, চলো। তো সানিদার কাছ থেকে একটা কিউট বাচ্চা বেরোলো, বিগেল, তাই তো?
হ্যাঁ, মিনি সাইজ যে বিগেলটা ছিল সেই বিগেলটা বেরিয়ে গেল।
বাহ, আচ্ছা, কোথা থেকে এসছো বোন?
বোন কোথা থেকে এসছো একটু বলে দাও।
এখান থেকে
শ্রীরামপুরেই থাকে।
শ্রীরামপুরেই বাড়ি। বাহ, দেখে যাও, এরকম একটা কিউট বাচ্চা নিয়ে যাচ্ছে। বাহ, কিছু নাম ভেবেছো?
এখনো ভাবা হয়নি।
বাবা হয়নি। বাহ, দেখে দেখে নাও। আচ্ছা দাদা, দাম স্যাটিসফাইড আছে? ঠিকঠাক দিয়েছে দাম? বাহ, সানিদা এরকম বাচ্চা পাওয়া যাবে আরো?
আরো পাওয়া যাবে।
আচ্ছা, এটাকে ভালো রাখবে, ঠিক আছে? চলো। দিদি কোথা থেকে এসছো?
আমি দমদম থেকে এসেছি।
দমদম থেকে। কি নিয়ে যাচ্ছ এটা?
এটা হচ্ছে জার্মান স্পিচ।
German Spitz. বাহ, দেখো, স্যাটিসফাইড?
ভীষণ।
দাম ঠিকঠাক দিয়েছে? আচ্ছা, কিছু নাম ভেবেছো?
বাড়ি গিয়ে ভাবা হোক সবার মতে।
বাড়ি গিয়ে ভাবে। আচ্ছা, দেখো, এটাকে ভালো রাখবে। চলো, thank you. তো সানিদার থেকে এই ডগিটা বেরোলো। দিদি কোথা থেকে এসছেন?
শেওড়াফুলি।
শেওড়াফুলি থেকে। কি নিয়েছেন এটা?
ল্যাব।
ল্যাব্রাডর।
ফিমেল,
আচ্ছা, বাহ,
হেভি হেভি কোয়ালিটি পাপ্পি আছে, 7 কেজি বডি ওয়েট আছে মিনিমাম।
হ্যাঁ, বাহ, দেখো, আর স্যাটিসফাইড আপনি? দাম ঠিকঠাক দিয়েছে? বাহ, কিছু নাম ভেবেছেন?
না না না, বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে? আচ্ছা ঠিক আছে, চলো, ভালো রাখবেন এটাকে।
তো জয়দার থেকে এই কুকুরটা বেরোলো আজকে। তা কোথা থেকে এসছেন?
আমি এসেছি হুগলি জাঙ্গিপাড়া থেকে।
হুগলি থেকে। বাহ, কি নিয়েছেন এটা?
এটা হচ্ছে গোল্ডেন রেট্রিভার।
গোল্ডেন রিট্রিভার, দেখুন। বাহ, স্যাটিসফাইড আপনি?
একদম 100%।
ভালো বাচ্চা দিয়েছে?
একদম।
বাহ, দারুণ। আচ্ছা, কিছু নাম ভেবেছেন?
হ্যাঁ, এর নাম ডোডো। বাড়ি থেকে ঠিক করে এসেছিলাম কালকে রাতে।
ডোডো? হ্যাঁ,
আমরা তিনজন, ওর মা, ছেলে আর আমরা তিনজন মিলে নাম ঠিক করেই এসেছিলাম।
আচ্ছা, বাহ, একে ভালো রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, Welcome.
বাহ, ঠিক আছে দাদা, thank you. তো দাদার কাছ থেকে আজকে ডগটা বেরোলো। দাদা কি নিয়েছেন এটা?
ওটা golden retriever.
Golden retriever. Satisfied আপনি? ঠিকঠাক দাম দিয়েছে? বাহ, দেখো, বাহ, দেখো।
কটা ডগই ভালো
কিছু নাম ভেবেছেন?
বাড়িতে।
বাড়ি গিয়ে? আচ্ছা,
যার যার এই কোয়ালিটির গোল্ডেন বাচ্চা লাগবে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
16,000 টাকা মেল, 15,000 টাকা ফিমেল। Contact number 8240299314। ঠিক আছে, ল্যাব, গোল্ডেন, বিগেল সব অ্যাভেলেবেল।
আচ্ছা, তো এরকম, হ্যাঁ, আচ্ছা, অল ব্রিড দাদার কাছে অ্যাভেলেবেল, দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও। ঠিক আছে দি, thank you.
খুব অ্যাক্টিভ আছে।